শেষ ঠিকানার কারিগর মনু মিয়া আর আমাদের মাঝে নেই। কারো মৃত্যুর খবর শুনলে নিজ উদ্যোগে যাবতীয় প্রয়োজনীয় সামগ্রী নিয়ে তিনি ছুটতেন তার কবর খোঁড়ার জন্য। এই জন্যই শেষ ঠিকানা নামে পরিচিতি পেয়েছিলেন এলাকা সহ সারা দেশব্যাপী মনু মিয়া। জীবনদশায় ৩,০০০-এরও অধিক কবর খুঁড়েছেন এই মনু মিয়া। নিঃস্বার্থ এই মানুষটি নিজের ৭৩ বছর জীবনে কবর খুঁড়েছেন ৩,০৫৭টি। আর আজকেই কিনা করা হচ্ছে তার জন্য কবর। মনু মিয়া এক স্থান থেকে অন্য স্থানে কবর খুঁড়তে দ্রুততার সঙ্গে যাওয়ার জন্য নিজের একটা সময় দোকান বিক্রি করে একটি ঘোড়া কিনেছেন। সেই শখের ঘোড়ায় চড়ে কিন্তু তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে ছুটে যেতেন। খালি মৃত্যুর সংবাদ শোনা মাত্রই মনু মিয়া চলে যেতেন নিজ উদ্যোগে কবর খোঁড়ার জন্য। এলাকায় কিন্তু তিনি শেষ ঠিকানা নামে পরিচিত ছিলেন। আজকেই কিনা তার জন্যই শেষ ঠিকানা খুঁড়তেছে একজন। তবে এদিকে সাম্প্রতিক কিছুদিন আগে মনু মিয়া অসুস্থ হয়ে পড়লে দুর্বৃত্তরা কিন্তু সেই অসুস্থতার সুযোগ নিয়ে মনু মিয়ার শখের ঘোড়াটিকে হত্যা করে ফেলে। এরপরে মনু মিয়া ঘোড়ার মৃত্যুর শোকে কিন্তু তিনি আরও ভেঙে পড়েন। এরপরে তিনি চিকিৎসা নিয়ে বাড়িতে আসলেও কিন্তু আর সুস্থ হয়ে উঠতে পারেননি। আজ ২৮ জুন কিন্তু তার নিজ পারিবারিক বাসভবনে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মনু মিয়ার মহৎ কাজের ওসিলায় তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আল্লাহুম্মা আমিন।